মানে যে কটা পাসপোর্ট আমি আপনাদেরকে বললাম বা জানালাম সেগুলো সবই 2023 সালের পাসপোর্ট।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন। গতকাল প্রচুর সংখ্যক passport direct ready for collection চলে আসছে। অলরেডি কিন্তু যেই পাসপোর্টগুলো গতকাল রেডি ফর কালেকশন আসছে সেই পাসপোর্টগুলো গণহারে রিজেক্ট পাবে। গতকাল যে SMS এর হারটা দেখলাম প্রায় 50 থেকে 60% passport direct ready for collection দিয়ে এগুলো রিজেক্ট করে দিছে। সর্বশেষ কেমন পরিমাণে তিনটা ভিএফএস গ্লোবালে পাসপোর্ট সাবমিট করছে, প্লাস কেমন পরিমাণে ভিসা পাইছে এবং যেই পাসপোর্টগুলো ডাইরেক্ট রেডি ফর কালেকশন পাইছে এরা কত সালে জমা দেওয়া ছিল, কতজন মতো পাসপোর্ট এরা ডাইরেক্ট রেডি ফর কালেকশন পাইছে যেগুলো 100% রিজেক্ট খাবে, সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে ছোট্ট করে আপনাদেরকে জানানো হবে। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, একটু খেয়াল করেন। আজকে বেশ কয়েকটা পাসপোর্ট যেগুলা কালেকশন করছে এগুলা গত কয়েকদিন আগে সাবমিট করা ছিল, আলহামদুলিল্লাহ পাসপোর্টগুলোতে ভিসা পাইছে। শুধু এটাই না, এটার সাথে আরো অনেক পাসপোর্ট আছে যেগুলো একই সাথে দেখেন, একই সাথে চারজন পাসপোর্টে ভিসা পাইছে, একসাথে কালেকশন করছে। আলহামদুলিল্লাহ একসাথে চারটা পাসপোর্ট আজকে এরা ভিসা পাইছে। 2024 সালের কিছু আছে, 2023 সালের কিছু আছে, যেগুলো একদমই অল্প পরিমাণে যে পাসপোর্টগুলো কালেকশন করছে এগুলো ভিসা পাইছে। এখন এই কালেকশনের যে ব্যাপারটা সেটা আমরা বাদ দিব, কারণ কালেকশন যারা করতেছে এগুলা কত কয়েকদিন আগে সাবমিট করে, এরা 100% ভিসা পাবে, এগুলা নিয়ে নতুন করে কিছু বলার নাই। এখন যেটা বলার বা আপনাদেরকে জানানো সেটা হলো, Vfs Global থেকে গতকাল আপনারা অলরেডি জানছেন এবং শুনছেন যে নেপোলি শহর থেকে অনেক passport direct ready for collection দিয়ে রিজেক্ট করে দিতেছে। তো নেপোলি শহরের কথা বলতে গেলে এতদিন কিন্তু কোনো খবর ছিল না। হঠাৎ করে কোনো প্রকার নোটিশ না দিয়ে নেপোলি শহরের এত পরিমাণ পাসপোর্ট রিজেক্ট করার মানেটা কি সেটাই আমরা এখনো পর্যন্ত বের করতে পারলাম না। তো দেখেন, আমি আপনাদেরকে শর্ট টাইম এবং ছোট করে আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। নেপোলি শহর থেকে যেই তারিখগুলা যেই বছরগুলায় জমা দেওয়া ছিল সেগুলো আমি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করতেছি। একটু খেয়াল করবেন, চিটাগাং ভিএফএস থেকে একটা পাসপোর্ট গতকাল রিজেক্ট করা হয়েছে, ডাইরেক্ট রেডি ফর কালেকশন দেওয়া হয়েছে, সেটা হলো 2023 সালের আগস্ট মাসের 14 তারিখ। তার সিরিয়াল নাম্বারটা ছিল 0072। ওকে, এটা জমা দেওয়া ছিল চিটাগাং ভিএফএস এ। চট্টগ্রাম থেকে একটা পাসপোর্ট গতকাল রিজেক্ট আসছে। আরেকটা দেখেন, সিলেট ভিএফএস এর থেকে আগস্ট মাসের 2023 সালের 27 তারিখে, তার সিরিয়াল নাম্বার ছিল 0081, 81 নাম্বার সিরিয়াল ছিল। এইটা স্পন্সর ভিসায় জমা দেওয়া ছিল সিলেট ভিএফএস এ। আলহামদুলিল্লাহ গতকাল সে ডাইরেক্ট রেডি ফর কালেকশন পাইছে, রিজেক্ট। এবং এর সাথে আরো বেশ কয়েকটা পাসপোর্ট যেগুলো ঢাকায়, চট্টগ্রাম, আমি আপনাদেরকে সবকটা পাসপোর্টই সিরিয়াল বাই সিরিয়াল জানাইতেছি। ওকে, আরেকটা খেয়াল করেন, আগস্ট মাসের 22/11/23, মানে আগস্ট মাসের 22 তারিখ সরি এটা হচ্ছে 11 মাস, তার মানে নভেম্বর মাসের 22 তারিখ 2023 সাল। এর সিরিয়াল নাম্বারটা ছিল 89 নম্বর সিরিয়াল। এটা ছিল চিটাগাং ভিএফএস এ, নাম ছিল কামাল ভাই। যাই হোক, আরো একটা পাসপোর্ট যেটা দেখেন ঢাকায় 19/9/23। বুঝলাম না এত 23 সালের ভিসা গতকাল রিজেক্ট করছে এত, মানে যে কটা পাসপোর্ট আমি আপনাদেরকে বললাম বা জানাইলাম সেগুলো সবই 2023 সালের পাসপোর্ট, যেগুলো আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর মাসের এই মাসগুলাতে। তো এই যে এই পাসপোর্টটাই দেখেন একটু, এই যে আমি আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করি। এই যে ঢাকায় 19/9/23, 19/9/23, এই যে একটু ভালো করে দেখেন। পাসপোর্টটাও কিন্তু 2023 সালের সেপ্টেম্বর মাসের ছিল, 19 তারিখে জমা দেওয়া ছিল। এটা ছিল ঢাকা ভিএফএসে। আরো একটা পাসপোর্ট একটু খেয়াল করেন, সেটা হলো 21/8/23, এইটা আগস্ট মাসের। বুঝলাম না ব্যাপারটা কি, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই কয়েক মাসের পাসপোর্ট এত পরিমাণে রিজেক্ট আসছে, আমার এটা তো বলার কথা না। আরো একটা পাসপোর্ট দেখেন সিলেট ভিএফএস এর, গতকাল আগস্ট মাসের 27 তারিখ, আগস্টের 27 তারিখ 2023 সালের অপু ভাই নামে একটা পাসপোর্টের রিজেকশন আসছে, সেটা হলো সিলেট ভিএফএস থেকে। এত পরিমাণে পাসপোর্ট যে গতকাল রেডি ফর কালেকশন আসছে, মানে ডাইরেক্ট রেডি ফর কালেকশন আসছে, সেটা কিন্তু বলার বাহিরে। গণহারে রিজেক্ট, মানে এক কথায় বলতে গেলে নেপোলি শহরের বা অন্যান্য সিটির যাই হোক 2023 সালের পাসপোর্টগুলো গণহারে একদমই পুরোপুরি আকারে গণহারে রিজেক্ট গুলা করতেছে, বুঝলাম না। আচ্ছা, আরো একটা পাসপোর্ট, সেটা হলো চট্টগ্রাম ভিএফএস 22/11/23, এইটাও দেখেন 2023 সালের। কি বলবো ভাই, গতকাল একদমই মানে মনটা খারাপ হয়ে গেল যে 2023 সালের পাসপোর্ট এত পরিমাণে রিজেক্ট করতেছে। যাই হোক, এই যে রিজেক্টের সংবাদ শুনতে শুনতে মাথা এখন পুরো নষ্ট হয়ে গেছে, কখন কার রিজেক্ট চলে আসতেছে সেটা কিন্তু বলা যাইতেছে না। তো আপনি যদি নেপোলি শহরের হয়ে থাকেন, কবে জমা দিচ্ছেন, আপনি কত তারিখে জমা দিচ্ছেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে রাখবেন। এবং এখন এই রিজেক্ট করলেও কিন্তু মনের ভিতরে একটা শান্তি বা প্রশান্তি এটা কিন্তু সবার মনেই হইতেছে। কারণ দেখেন, এত বছর পরেও রিজেক্ট মানে ভিসা পাওয়ার থেকে রিজেক্ট পাওয়া এটা একটা আনন্দদায়ক কথা বা খবর। তো যাই হোক, যারা এখনো পর্যন্ত রেডি ফর কালেকশন পান নাই, আপনারা খুব দ্রুত সময়ের ভিতরে অনলাইনটা চেক দিবেন, মেইলটা চেক দিবেন, অথবা আপনার নাম্বার যেটা দেওয়া আছে আপনার নুল্লা আস্তা জমা দেওয়ার সময় যে নাম্বারটা দিয়েছেন সেটা একটু চেক করবেন, দেখবেন SMS আসবে, নয়তোবা মেইল আসবে, আর নয়তোবা ওয়েবসাইটের ভিতরে যেভাবে চেক করে সেভাবে চেক করবেন, দেখবেন আপনারা SMS গুলো পাওয়া যাবেন। তো একসাথে যে চারটা পাসপোর্ট আজকে ভিসা পাইছে সেগুলো জমা দেওয়া ছিল গত কয়েকদিন আগে, ফজিয়া সিটির ভিতরে জমা দেওয়া ছিল। একসাথে চারটা পাসপোর্ট কালেকশন করে ভিসা পাইছে। আচ্ছা, এখন এই কালেকশন টালেকশন এখন রাখি। এখন এই কালেকশন বা এই ভিসা পাওয়ার নিউজগুলো এখন আর শুনতে ভালো লাগতেছে না বা দিতেও আপনাদেরকে ভালো লাগতেছে না। এখন একটা নিউজ আছে, সেটা হলো দেখেন Vfs Global থেকে সরাসরি যে নিউজ আজকে নিউজটা পাইলাম সেটা হলো দেখেন 2022, 23 এবং 24-এর যত প্রকার ব্যাকলগ কাগজ আছে 2026 এর জানুয়ারি মাসের ক্লিক ডের আগে, মানে 2026 সালের জানুয়ারি মাসে যে একটা ক্লিক ডের ঘোষণা দেওয়া হয়েছে, তো এই ক্লিক ডের আগে 2022, 23, 24 সালের যে পাসপোর্টগুলো আছে, ব্যাকলগ যে কাগজগুলো আছে জমা পড়ে আছে, এগুলা জানুয়ারি 2026 জানুয়ারি মাসের মধ্যে এগুলা সম্পূর্ণ আকারে ক্লিয়ার করে দেওয়া হবে। এখন এখানে একটা প্রশ্ন থাকতে পারে যে 2022, 23, 24-এর এই পাসপোর্টগুলোতে কি আর ভিসা লাগবে না? অবশ্যই ভিসা লাগবে। যখন আপনাকে পাসপোর্টটা রিজেক্ট করে দেওয়া হয়, যেই পেপারটা দেওয়া হয় ওই পেপারে দেওয়া আছে আপনি যদি উকিল দিয়া বা আদালতে যায় মামলা কইরা আপনি যদি সেইখানে মালিকের পারমিশনটা গ্রান্টেড করে নিয়ে আসতে পারেন, আবার জমা করতে পারেন, দেন কিন্তু পাসপোর্টে ভিসা পাওয়ার সম্ভাবনা আছে। তবে এখানে একটা ডেট বা তারিখ দিয়ে দিছে, সেটা হলো রিজেকশনের মোর দেন 60 দিন, মানে 60 দিনের ভিতরে আপনি ট্রাইব্যুনাল যায় একটা মামলা করতে পারবেন, সেইখান থেকে রায় নিয়ে এসে কাগজপত্র আবার জমা করলে ভিসা পাওয়ার সংখ্যাটা বা সম্ভাবনাটা একটু বেশি থাকবে, কারণ তখন মালিকের ওইখানে আবার সই স্বাক্ষর বা ডকুমেন্ট কিছু থাকবে যেগুলা জমা করতে হবে এম্বাসিতে। এখন 2022, 23, 24 সালের ব্যাকলগ ফাইলের সাথে 2026-এর কোনো কাগজপত্রের সংমিশ্রণ ঘটবে না। মানে 2026 সালের যেই একটা ক্লিক ডের ঘোষণা দেওয়া হয়েছে জানুয়ারি মাসে, তো সেইখানে 2022, 23, 24-এর পাসপোর্টগুলার কোনো মিশ্রণ থাকবে না, সেগুলো আলাদা থাকবে এবং এই পাসপোর্টগুলো গণহারে রিজেক্ট করবে, অথবা যেই পাসপোর্টগুলো ভিসা পাওয়ার যোগ্য, যেগুলা ভিসা পাবে 100% না দিলেই নয়, সেই পাসপোর্টগুলো অবশ্যই ভিসা পাওয়ার সম্ভাবনা আছে, তবে কিছুটা, আর 70 থেকে 80% রিজেক্টের সম্ভাবনাই বেশি। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা এমনিতেই দুঃখের একটা ভিডিও দিলাম, কিছু মনে করেন না, মাইন্ডে নিয়েন না, কারণ যেটা বাস্তব সেটাই কিন্তু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট একটা ছোটখাটো ইনফরমেশন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Mojumder from Italy in Europe এই দুইটি ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। মানববন্ধনের চিন্তা মাথার থেকে ফেলাই দিয়া 2026 সালের জানুয়ারি মাসে আবার ক্লিক ডে ঘোষণা করছে, সেখানে আবার অ্যাপ্লাই করেন। এবার কিন্তু আর মিস করবেন না, এবার ভিসা হয়েই যাবে। Okay, tata, bye bye, see you next video.